আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন। দেখা দিয়া ও গো মুর্শিদ, দেখা দিয়া ও গো শরীফ শাহ, কর চালা নিবারণ দাও না মুর্শিদ, তোমার দুই রঙ্গন। যেই যাহারে মন দিয়াছে সেই তারে বলে না, যেই যাহারে মন দিয়াছে সেই তারে বলে না। আমার মুর্শিদ চান্দের লাইগা গো সোনার জীবন কইলা, আমার মুর্শিদ চান্দের লাইগা গো সোনার জীবন কইলা। আমার অন্তর পইরা কালা গো দয়াল বাবার প্রেমা গুনে, আমার অন্তর পইরা কালা গো শরীফ শাহ বাবার প্রেমা গুনে। আমি না জানিয়া প্রেম করিলাম, না বুঝিয়া প্রেম করিলাম, মুর্শিদ চান্দের সনে গো দয়াল বাবার প্রেমা গুনে। মারহাবা। আমার অন্তর পইরা কালা গো দয়াল বাবা প্রেমা গুনে। আমি না জানিয়া প্রেম করিলাম, না বুঝিয়া প্রেম করিলাম, মুর্শিদ চান্দের সনে গো দয়াল বাবার প্রেমা গুনে। মারহাবা। আহার নিদ্রা বইলাছি সব পীড়িতের কারণে, হাই গো আহার নিদ্রা বইলাছি সব পীড়িতের কারণে। মারহাবা।
আমি কি করিব কোথায় যাইব, কি করিব কোথায় যাইব, কান্দি নিশি দিনে গো দয়াল বাবার প্রেমা গুনে আমার অন্তর পৈরা কালা গো দয়াল বাবার প্রেমা গুনে। আমি না জানিয়া প্রেম করিলাম, না বুঝিয়া প্রেম করিলাম মুর্শিদ চান্দের সনে গো দয়াল বাবার প্রেমা গুনে। মারহাবা। কলঙ্কিনে বলে গো দয়াল সহিনা যায় পরাণে হাই গো, কলঙ্কিনে বলে গো দয়াল সহিনা যায় পরাণে। মারহাবা। এই আদমে কেমনে বাসে, এই আদমে কেমনে বাঁচি শরীফ চানবি হনে গো দয়াল বাবার প্রেমা গুনে আমার অন্তর পইরা কালা গো মুর্শিদ চন্দ্র প্রেমা গুনে। আমি না জানিয়া প্রেম করিলাম, না বুঝিয়া প্রেম করিলাম মুর্শিদ চন্দ্র শোনে গো দয়াল বাবার প্রেমা গুনে। মারহাবা। তোমার পায়ের পাপোশ তোলে, তোমার পায়ের পাপোশ তোলে আমায় দেবানি মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি। আল্লাহ। তোমার পায়ের পাপোশ তোলে, তোমার পায়ের পাপোশ তোলে আমায় দেবা নিয়ে মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে। আহ হঠাৎ একদিন চলে যাব অনেক দূরের দেশে, সেই দিন কিন্তু তাই গো মুর্শিদ আইসো আমার পাশে গো, আইসো আমার পাশে। মারহাবা।
নূর নবীজির কালিমা খানি, নূর নবীজির কালিমা খানি পড়াই দেবানি। মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি। মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি। মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পইরা কইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা মশলা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পইরা কইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা। মারহাবা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা। মারহাবা। উপর উপর দেখতে বালা, ভিতর পইরা কইলা। উপর উপর দেখতে বালা, ভিতর পইরা কইলা, আমি জানি গো শরীফ সার প্রেমে আছে কত জ্বালা। মারহাবা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পইরা কইলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পইরা কইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। আমি বুঝি গো শরীফ সার প্রেমে আছে কত জ্বালা।
মান কলমান সব হারাইয়া পাইলাম বিশ্বের জালা সই গো, পাইলাম বিশ্বের জালা। মারহাবা। মানে কলমান সব হারাইয়া পাইলাম বিশ্বের জালা, হাই গো পাইলাম বিশ্বের জালা। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার কাটে সারা বেলা। শরীফ শাহ শরীফ শাহ কইরাই আমার কাটে সারা বেলা। আমি জানি গো মুর্শিদ প্রেমে আনছে কত জালা। মারহাবা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পইরা কইলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পইরা কইলা। আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মারহাবা। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। মারহাবা। মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো, যা হবার তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। মারহাবা। মন দিয়াছি যেই শহরণে, প্রাণ যাবে তার সনে গো, যা হবার তা হইয়া গেছে। মারহাবা। কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশিসে হাই গো, কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশিসে। এখন যাইরা বিষ্ণা মাইতে পারে, যাইরা বিষ্ণা মাইতে পারে, এমন কেমনে আসে গো, জাগ বার্তা হইয়া এসে। এখন ভাবিলে কি হবে গো, জাগ বার্তা হইয়া গেছে।
মন দিয়াছি যেই শহরনে প্রাণ যাবে তার শোনে গো, যাহ বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যাহ বার্তা হইয়া গেছে। মারহাবা। পীরিত পীরিত সবাই বলে, পীরিত যে কয় রাসে হাই গো, পীরিত পীরিত সবাই করে, পীরিত যে কয় রাসে। পীরিত কইরা চইলা পইরা, পীরিত কইরা চইলা পইরা কত জন্ম রেসে গো, যাহ বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যাহ বার্তা হইয়া গেছে। মারহাবা। মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার শোনে গো, যাহ বার্তা হইয়া গেছে। মারহাবা। কালার সোনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে হাই গো, কালার সহনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে। মারহাবা। এখন যাইরা বিষ্ণা মাইতে পাহাড়ে এ মনে কেউনে আছে গো, যা গহ বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যা গহ বার্তা হইয়া। আগুনের তো লনা হই না প্রেমাগুনের কাছে হাই গো, আগুনের তো লনা হই না প্রেমাগুনের কাছে। নিবাইলে নিবে না গো আগুন, নিবাইলে নিবে না গো আগুন, কি করে প্রাণ বাসে গো, যাহ বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যাহ বার্তা হইয়া গেছে। মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সাথে গো, যাহ বার্তা হইয়া গেছে। আমার মন চাইয়া রে।
দিল যাইয়ার মুর্শিদ আপন দেশে যাওয়াই আমার মন যাইয়া রে। দিল যাইয়া মুর্শিদ আপন দেশে যাওয়া মুর্শিদ একই আমার বাঙ্গা ঘর, তারপরে লড়ে চর, কোনদিন জানে ওই ঘর ভাঙ্গা পরে রে। মুর্শিদ একই আমার বাঙ্গা ঘর, তারপরে লড়ে চর, কোনদিন জানে ওই ঘর ভাঙ্গা পরে রে। আবের না রে রে কাঁচা বাঁশের বেড়া রে, আবের না রে রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে আমার মন যাইয়া রে। দিল যাইয়া মুর্শিদ আপন দেশে যাওয়াই। মারহাবা মারহাবা মুর্শিদ একই আমার বাঙ্গা নাও, তারপরে তুফান পাও, পলকে পলকে উঠে পানি রে। মুর্শিদ একই আমার বাঙ্গা নাও, তারপরে তুফান পাও, পলকে পলকে উঠে পানি রে। ওই দয়ালের টাই এই দরের ভরসা নাই, কই দয়ালের টাই এই দরের ভরসা নাই, লাহোর দরিয়া দিতে পারি রে আমার মন যাইয়া রে।
দিল চাইয়া মুর্শিদ আপন দেশে যাওয়াই আমার মন চাইয়া রে, দিল যাইয়া মুর্শিদ আপন দেশে যাওয়াই। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন আসে গো দেওয়ানা আমার হাওয়া। মুর্শিদ নামে এত মধু, শরীফ সার নামে এত মধু, খাইলে মধু ফুরাই নাওয়া, আমার মন আছে গো দেওয়া নাওয়া। আল্লাহ। যেই দিন আমি তারে গো দেখলাম, সব কিছু বিলাইয়া দিলাম রে। যেই দিন হইতে তারে গো দেখলাম, সব কিছু বিলাইয়া দিলাম রে। মুর্শিদ প্রেমে পাগল হইলাম, মুর্শিদ প্রেমে পাগল হইলাম, গড়তে মন বসে নাওয়া, আমার মন আসে দেওয়া নাওয়া। আল্লাহ আল্লাহ। যদি শরীফ স্যার সুয়া পাইতাম, মরিয়া ও মর পাইতাম রে। যদি শরীফ স্যার সর না পাইতাম, মরিয়া অমর হইতাম রে। মুর্দা কলব জিন্দা করতাম, মুর্দা কলব জিন্দা করতাম, দেখতাম নূরের নিশানা, আমার মন আসে দেওয়া নাওয়া। মুর্শিদ নামে এ তো মধু, শরীফ সার নামে এ তো মধু, খাইলে মধু ফোরাই নাওয়া, আমার মন হয় আসে গো দেওয়া নাওয়া। আমি মুর্শিদ নামটি মুখে লইয়া ঘুরিয়ে কোন পাগল হইয়া রে। আমি শরীফ সার নামটি মুখে লইয়া ঘুরিয়ে কোন পাগল হইয়া রে। সখী তোরা দেশ না কইয়া, সখী তোরা দেশ না কইয়া বাবা জানের ঠিকানা আমার মন আছে দেওয়া নাওয়া আমার হাওয়া। মুর্শিদ নামে এ তো মধু, শরীফ নামে এ তো মধু, খাইলে মধু ফোরাই নাওয়া আমার মন হয় আসে দেওয়া নাওয়া। আল্লাহ।